এই যে পাট, এগুলা না অনেক বাড়তি হয়ে গেছে, এই যে শাকগুলা একদম বাড়তি হয়ে গেছে, এখন ফুল চলে আসবে। তো যেহেতু বর্ষাকাল, ছাদ একদম জঙ্গল হয়ে গেছে, তো এই জন্য আমি এগুলা উঠাই আই ফেলবো, আর ফুলের জন্য অপেক্ষা করব না। এই যে ফুল, এই যে ফুল, ফুল এসে গেছে আসলে। তো এখন তুইলে তাহলে শাকগুলা শুকাবো, তখন দেখাবো। পাট শাকগুলো এইভাবে রোদ্রে দিয়েছি আর শুকিয়েই গেছে। ওইখানে ভুট্টা রোদ্রে দেওয়া আছে। এই যে একদম আরেকটু রোদ পাবে, মুচমুচে হবে একদম। তারপরেই এটাকে চূর্ণ করা হবে। ধুয়ে সুন্দর করে এই রোদ্রে শুকিয়েছি। পাট শাকগুলো একদম শুকিয়ে সুন্দর হয়ে গেছে। এখন এই যে একটা পলিথিনের ভিতরে নিব, যাতে গুঁড়া করার পরে পাতাগুলি আর নষ্ট না হয়। এভাবে করে সবগুলো পাতাই এই পলিথিনে নিয়ে নিব। সবগুলো পাতাই ভরে নিয়েছি। এখন একটা মজার কাজ করব। এই পাতাগুলিকে এভাবে চাপ দিব আর একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এভাবে একটু দেখাই আপনাদের। এই যে একদম একদম মুচমুচে গুঁড়া। এই যে এই গুঁড়াটা যাতে এভাবে হাতেও না লাগে আবার নষ্টও না হয়, সেই জন্য এভাবে করব। পাতাগুলি গুঁড়া হয়ে গেছে, এর চেয়ে বেশি দরকার নেই, ভর্তা খাওয়ার সময় ঠিক হয়ে যাবে। তো খুব সুন্দর হয়েছে আসলে। আমরা তো ঢাকায় এরকম কখনোই করি নাই, আমাদের গ্রাম থেকে পাঠাতো, আমরা শুধু ভর্তা করে খেতাম। কিন্তু এবার হচ্ছে আমার নিজের গাছেরটাই করেছি। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।